আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে, জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজা যুদ্ধে সবচেয়ে কঠিন দিন ছিল গতকাল, বলছেন নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব হুতিদের জাহাজ বিধ্বংসী দুটি মিসাইল ধ্বংসের দাবি মার্কিন বাহিনীর। এদিকে বাইডেনের সঙ্গে ফের প্রতিদ্বন্দ্বিতায় নামার পথে এগিয়ে গেলেন ট্রাম্প। আরও জানিয়ে দিব ক্ষেপণাস্ত্র ছুড়ে দিনের শুরু উত্তর কোরিয়ার। এরপর জানিয়ে দিব প্রথম দিনই ভক্তদের ভিড়ে রাম মন্দিরে রক্তারক্তি কাণ্ড। এবং সর্বশেষ জানিয়ে দিব রাখাইনে বিপুল সৈন্য সমাবেশ, মিয়ানমার জান্তার ব্যাপক সংঘর্ষের আশঙ্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। গাজা যুদ্ধে সবচেয়ে কঠিন দিন ছিল গতকাল, বলছেন নেতানিয়াহু। গতকাল গাজা যুদ্ধে সবচেয়ে কঠিন দিন ছিল বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, চলমান যুদ্ধ শুরু হওয়ার পর সবচেয়ে কঠিন দিন ছিল গতকাল। এই দিন আমাদের বেশ কয়েকজন বীরদের জীবন উৎসর্গ করতে হয়েছে। আমরা তাদের রক্তের প্রতিশোধ নিয়েই ছাড়ব। তাই হামাস নির্মূল না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাব। মঙ্গলবার তেইশ জানুয়ারি কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এদিকে চার মাসের চলমান যুদ্ধে গাজা থেকেও ইসরায়েলের চোখের আড়ালে রয়েছে হামাস নেতারা। সোমবার তেইশ জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক টিভি চ্যানেল সিএনএন এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চলমান গাজা যুদ্ধে ব্যাপ্তি চার মাস হতে চলল, তবুও হামাসের সিনিয়র নেতাদের ধরতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। অবশ্য চলতি মাসে বৈরুতে ইসরায়েলি হামলায় হামাসের এক শীর্ষ কমান্ডার নিহত হয়, সেটি ব্যতিক্রম। ইসরায়েলের ধারণা, এখনও হামাসের অন্তত সত্তর শতাংশ যোদ্ধা শক্তি অক্ষত রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল প্রস্তাব দিয়েছে যে হামাসের সিনিয়র নেতারা যদি গাজা ত্যাগ করে তাহলে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি হতে পারে। ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে কাজ করে এমন দুই কর্মকর্তা সিএনএনকে এ তথ্য নিশ্চিত করেছে। তবে হামাসের পক্ষ থেকে এমন প্রস্তাব গ্রহণের সম্ভাবনা খুবই ক্ষীণ। এ বিষয়ে মার্কিন ও আন্তর্জাতিক কর্মকর্তারা বলেছেন, আলোচনার প্রতি ইসরায়েল ও হামাস উভয়েরই আকর্ষণ রয়েছে, কিন্তু তাদের মাঝে কোনো চুক্তি হতে পারে বলে মনে হচ্ছে না। সূত্র আল জাজিরা। হুতিদের দুটি জাহাজ বিধ্বংসী মিসাইল ধ্বংসের দাবি মার্কিন বাহিনীর। ইয়েমেনের সশস্ত্র হুতি বিদ্রোহী গোষ্ঠীর দুটি জাহাজ বিধ্বংসী মিসাইল ধ্বংসের দাবি করেছে মার্কিন বাহিনী। ইউএস সেন্ট্রাল কমান্ড সেন্টকম সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক পোস্টে এই দাবি করেছে। সেন্টকম জানায়, হুতি বিদ্রোহীরা ওই মিসাইলগুলো দক্ষিণ লোহিত সাগরে জাহাজে হামলা চালানোর লক্ষ্যে উৎক্ষেপণের জন্য প্রস্তুত করেছিল। স্থানীয় সময় মঙ্গলবার দিবাগত রাত আড়াইটায় হামলা চালিয়ে সেগুলো ধ্বংস করা হয়। সূত্র আল জাজিরা।
বাইডেনের সঙ্গে ফের প্রতিদ্বন্দ্বিতায় নামার পথে এগিয়ে গেলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রে দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী বাছাই প্রাইমারি ভোটে নিউ হ্যাম্পশায়ার জয় পেয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার অনুষ্ঠিত এই প্রাইমারিতে ট্রাম্প তার একমাত্র প্রতিদ্বন্দ্বী জাতিসংঘে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত নিকি হ্যালিকে পরাজিত করেছেন। এডিসন রিসার্চের প্রদর্শিত ফলে এমনকি দেখা গেছে বলে জানিয়েছেন রয়টার্স। এই জয়ের মাধ্যমে ট্রাম্প নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক দলীয় প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফের প্রতিদ্বন্দ্বিতায় নামার পথে অনেকটা এগিয়ে গেলেন। রিপাবলিকান দলীয় প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার পথে ট্রাম্পের অবস্থান আরও দৃঢ় রয়েছে। বিবিসি জানিয়েছে, নিউ হ্যাম্পশায়ারের সত্তর শতাংশ ভোট গণনার পর দেখা গেছে ট্রাম্প হ্যালির চেয়ে দশ পয়েন্ট ব্যবধানে এগিয়ে আছেন। ট্রাম্প পেয়েছেন চুয়ান্ন দশমিক চার শতাংশ ভোট আর হ্যালি তেতাল্লিশ দশমিক ছয় শতাংশ। এখানে সম্ভাব্য জয়ী হিসেবে ট্রাম্পকেই দেখানো হচ্ছে। এরপর রিপাবলিকান পার্টির প্রার্থী বাছাই পরবর্তী প্রাইমারি ভোট হবে চব্বিশ ফেব্রুয়ারি সাউথ ক্যারোলাইনায়। হারলেও সাউথ ক্যারোলাইনার সাবেক গভর্নর হ্যালি লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করে বলেছেন, আমি একজন যোদ্ধা। এই প্রতিযোগিতা শেষ হতে এখনো অনেকটা বাকি। অপরদিকে নিজের সমর্থকদের সামনে দেওয়া এক বক্তৃতায় ট্রাম্প তার স্বভাবসুলভ ভঙ্গিতে হ্যালিকে উপহাস করেছেন, তাকে প্রতারক বলেছেন। ট্রাম্প বলেছেন, তিনি এমন করছেন, এমনভাবে কথা বলছেন যেন তিনি জিতেছেন। তিনি জিতেননি, তিনি হেরেছেন। তার জন্য খুব খারাপ একটি রাত ছিল। ক্ষেপণাস্ত্র ছুড়ে দিনের শুরু উত্তর কোরিয়ার। পশ্চিম উপকূল থেকে সাগরে বেশ কিছু ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। বুধবার চব্বিশ জানুয়ারি দক্ষিণ কোরিয়া এ তথ্য নিশ্চিত করেছে। সিউলের চিফ অব স্টাফ জেসিএস জানিয়েছে, বুধবার সকালের দিকে এসব ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। জেসিএস এক বিবৃতিতে জানিয়েছে, স্থানীয় সময় সকাল সাতটার দিকে উত্তর কোরিয়ার উপকূল থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আমাদের সামরিক বাহিনী শনাক্ত করেছে। দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের ইন্টেলিজেন্স ইউনিট আরও বিস্তারিত জানার জন্য বিষয়টিকে কাছ থেকে পর্যবেক্ষণ করছে। তাছাড়া কয়েকদিন আগে ডুবো পারমাণবিক অস্ত্র ব্যবহার পরীক্ষা চালানোর দাবি করছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র ও জাপানের যৌথ সামরিক মহড়ার প্রতিক্রিয়ায় এই অস্ত্রের পরীক্ষা চালিয়েছে কিম জং উনের দেশ। দুই হাজার তেইশ সালের মার্চে প্রথম নতুন ড্রোন ব্যবস্থাটির পরীক্ষা চালানো হয়। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম বলেছে যে পানিতে থাকা শত্রুর ওপর লুকিয়ে আক্রমণ করা ও ডুবো বিস্ফোরণের মাধ্যমে বড় তেজস্ক্রিয় তরঙ্গ তৈরি করে নৌদল ও প্রধান অভিযানিক বন্দরগুলোকে ধ্বংস করার লক্ষ্যেই এটি তৈরি। প্রথম দিনই ভক্তদের ভিড়ে রাম মন্দিরে রক্তারক্তি কাণ্ড। সোমবার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের পরে তেইশে জানুয়ারি থেকে অযোধ্যায় রাম মন্দিরের দরজা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। অযোধ্যার রাম মন্দিরে প্রতিদিন দুটি সময়ে দর্শনার্থীরা প্রবেশের সুযোগ পাবেন, সকাল সাতটা থেকে সাড়ে দশটা এবং দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা। প্রথম দিনই রামলালা দর্শনের জন্য মন্দির প্রাঙ্গণে দেখা গেল নজিরবিহীন ভিড়। প্রবল ঠান্ডার মধ্যেও মন্দির চত্বরের বাইরে ভোর তিনটা থেকেই বিশাল ভিড় জমিয়েছিলেন ভক্তরা। মন্দিরে ঢোকার জন্য দরজা বাইরে লাইন দিয়েছিলেন। ভোর ছটা তিরিশে রাম মন্দিরে প্রথম ভোরের আরতি হয়। তারপর মন্দিরের দরজা খুলে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য। সকাল আটটা থেকে ভক্তদের পূজা নেওয়া শুরু হয়। রাম মন্দিরের প্রবেশপথে ছিল তুমুল হুড়োহুড়ি। ভিড় নিয়ন্ত্রণের জন্য পুলিশের পক্ষ থেকে যে ব্যারিকেড দেওয়া হয়েছিল, এই সময় সে লোহার ব্যারিকেড ভেঙে মন্দিরে ঢুকতে শুরু করেন দর্শনার্থীরা। পুলিশকে সামান্য লাঠিচার্জ করতে হয়, তাতে মাথা ফাটে এক সাধু বাবার, আরও কয়েকজন আহত হন। এর মধ্যে বেলা সাড়ে এগারোটায় সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় রাম মন্দিরের দরজা। আবার দুপুর দুইটার পর মন্দির খুলে দেওয়া হয় ভক্তদের দর্শনের জন্য। মন্দির চত্বরের মধ্যেই ভক্তদের বসার জায়গা করা হয়েছে। মন্দির সূত্রে জানানো হয়েছিল, প্রথম দিনই প্রায় পাঁচ লক্ষ পুণ্যার্থী মন্দিরে পা রাখতে পারেন। তবে বেলা যত বেড়েছে ভক্তদের সংখ্যাও বেড়েছে। লখনৌ জোনের এডিজি পীযূষ মোরদিয়া দর্শকদের ছবি তোলা এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অপ্রয়োজনীয় বিলম্ব এড়াতে অনুরোধ করেছেন। তিনি জনসাধারণের কাছে পুলিশের নির্দেশিকা অনুসরণ করার এবং ভিড় নিয়ন্ত্রণ ব্যবস্থায় সহযোগিতা করার জন্য আবেদন করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। রাখাইনে বিপুল সৈন্য সমাবেশ, মিয়ানমার জান্তার ব্যাপক সংঘর্ষের আশঙ্কা। বাংলাদেশ সীমান্ত ঘেঁষা মিয়ানমারের রাখাইন রাজ্যে বিপুল সৈন্য পাঠিয়েছে দেশটির জান্তা বাহিনী। আগামী কয়েকদিনের মধ্যে সেখানে সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির এ এ সঙ্গে ব্যাপক সংঘর্ষের আশঙ্কা করছে ব্রাদারহুড অ্যালায়েন্স। রবিবার এক বিবৃতিতে এই আশঙ্কার কথা জানানো হয়। রাখাইনের আরাকান আর্মি ও আরও দুটি সশস্ত্র দল এক হয়ে ব্রাদারহুড অ্যালায়েন্স নামে একটি জোট গঠন করেছে। এই জোটের যোদ্ধারা গত অক্টোবর থেকে মিয়ানমার জান্তা বাহিনীর ওপর হামলা চালানো শুরু করে। তাদের হামলার তীব্রতা টিকতে না পেরে জান্তা বাহিনীর সেনারা একাধিক স্থান থেকে পালিয়ে গেছে। এরই মধ্যে রাখাইন রাজ্য ছিল। তবে গুরুত্বপূর্ণ এই রাজ্যের দখল নিতে সেখানে আবারও সংগঠিত হচ্ছে জান্তা বাহিনী। থাইল্যান্ড থেকে প্রকাশিত মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতীর প্রতিবেদনে বিষয়টি জানানো হয়। ব্রাদারহুড অ্যালায়েন্স জানিয়েছে, আরাকান আর্মির যোদ্ধারা রাখাইনে আক্রমণাত্মক অবস্থানে আছে। আকাশ, নৌ ও স্থলপথে আরাকান আর্মির যোদ্ধাদের ওপর হামলা চালানো হলেও তারা জান্তা বাহিনীকে হাঁটিয়ে বিভিন্ন অঞ্চল দখল নিয়েছে। জোটটি আরও জানিয়েছে, সম্প্রতি পার্শ্ববর্তী চীন রাজ্যের পালেতওয়া থেকে যে চারশো সেনা ভারতে পালিয়ে গিয়েছিল, রাখাইনে তাদের আবারও মোতায়েন করা হয়েছে। রাখাইনে জান্তা বাহিনীর কাছে সাগরপথে প্রচুর পরিমাণ গোলাবারুদ ও অন্যান্য যুদ্ধ সরঞ্জাম পাঠানো হয়েছে। এদিকে ব্রাদারহুড অ্যালায়েন্সের বরাত দিয়ে স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, রাখাইনের ছয়টি শহরের দখল নিয়ে গত রবিবার জান্তা বাহিনী ও আরাকান আর্মির মধ্যে প্রচণ্ড সংঘাত হয়েছে। সোমবারও এ হামলা অব্যাহত ছিল। আরাকান আর্মির যোদ্ধারা দানবতীতে নৌবাহিনীর হেডকোয়ার্টারেও হামলা চালিয়েছে, যা দেশটির নৌ স্থাপনাগুলোর মধ্যে অন্যতম বড়। এই হেডকোয়ার্টারটি যেখানে অবস্থিত সেখানে চীনে একটি বৃহৎ প্রকল্পে কাজ চলছে। নৌবাহিনীর স্থাপনায় হামলার পর একটি গানবোট আশেপাশের অঞ্চলে নির্বিচারভাবে গোলাবর্ষণ করেছে বলে জানিয়েছে রাখাইনের স্থানীয় সংবাদ মাধ্যম। সূত্র ইরাবতী।